আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন? আমি এখন অবস্থান করছি এই হাটের নাম কি কায়ুম?
বর্মি বাজার।
এটা হচ্ছে বর্মি বাজার। তো ব্যক্তিগতভাবে সামনে যেহেতু কুরবানি, আমি একটা কুরবানির গরু কিনবো। তো আমার বাজেট হচ্ছে ষাট থেকে সত্তর হাজার। এর মধ্যে কি এখানে ভালো একটা গরু পাওয়া যাবে?
হ্যাঁ পাইবেন, কোনো সমস্যা নাই, এর মধ্যে গরু পাইবেন, কোনো ঝামেলা নাই, সারা বাংলাদেশের লাগি।
এই যে ওর নাম হচ্ছে কায়ুম, আর বাড়ি হচ্ছে গাজীপুরের শ্রীপুরে বর্মিহাটের কাছেই।
হ্যাঁ কাছেই।
তো ওর সহযোগিতায় আজকে আমি হাট ঘুরে দেখব, ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে একটা গরু কেনার চেষ্টা করব। দেখি যে ষাট থেকে সত্তর হাজারের মধ্যে গরু কেনা পাওয়া যায় কিনা। এটা ব্যক্তিগতভাবে আমি আমার পরিবারের জন্য গরুটা কিনবো, যদি সম্ভব হয় ব্যাটে বলে মিলে তাহলে আজকে গরু কিনবো। দেখি ছোট গরু মাঝারি গরুর দামগুলো আজকে জানার চেষ্টা করবো। এইটা তুমি পাগল, আমাদের বাজেট হচ্ছে ষাট থেকে সত্তর হাজার, আর এই বলতেছে এই গরু দেখেন, এটা কি দেখা সম্ভব কাকা?
হ্যাঁ স্যার, এটা এটা দেখেন। আচ্ছা দেন স্যার, টাকাটা যাচ্ছে।
কন দেখি, দাঁতে নাই। যাই হোক, এই গরু দেখতে বলছে, এটা
দাম চাইলে আপনার একশো চাই পঁচানব্বই দাম।
দেখেন, এই গরুর দাম বলছে পঁচানব্বই হাজার। চাচা এই সত্তর হাজারে দেওয়া যায়? সত্তর হাজারে দেওয়া যায় না? আচ্ছা ঠিক আছে, একটু বাড়াইলে দেওয়া যাবে না? যাই হোক, আমি জানি এটা সত্তরে দিবে না, এটা না কম পক্ষে পঁচাশি দিয়ে নিতে হবে আমার আইডিয়ার মতে। এটা দেওয়া পাওয়া যাবে না। আমরা অন্যগুলো দেখবো এখন। আমরা এখন বাজারের ভিতরে ঢুকলাম, কালোর মধ্যে দেখবো।
হ্যাঁ কালোর মধ্যে দেখেন,
এটা এটা দেখি, এটা দেখি।
দেখেন।
আসসালামু আলাইকুম। রোদ অনেক না? কেমন আছেন? গরু কি নিজে পালেন? মানে আপনি কি ব্যাপারী নাকি আপনি কৃষক?
ওই যে ওনার গরু আমি নিয়ে দাঁড়াইছি।
তো তারা ব্যাপারই তো স্যার, ব্যাপারী।
সবই ব্যাপারই।
ও আচ্ছা, দাঁড়াইছেন। এই গরুটার দাম কত চাচ্ছেন?
এক লাখ বিশ।
দেখেন এই যে এক লাখ বিশ এই গরুটার দাম। আমাদের বাজেটের থেকে অনেক বেশি। তো বাজেটের গরু আমরা কই পাই? পাওয়া তো যায় না। যে এর চাইতে তাহলে আমাদের অবশ্যই একটু ছোট গরু দেখতে হবে। মানে এক লাখ বিশ, তো এক লাখের নিচে তো নামবে না, তাই না? তাহলে অন্য গরু কিছু করার নাই ভাই। কায়ম, গরু তো ব্যাটে বলে মিলে না।
ওইটা দেখতে পারেন,
ওইটা এটা
হার না বহন দেখতে পারেন।
এটা এটা দেখি কাকা, এটার দাম কত?
এটা দেখুন। কোন কত দিবেন?
না এটা এটা কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত। তাছাড়া একটা সত্যি কথা কইবেন একদম, মানে এই যে হাটে থেকে বলছি আপনার লাভ দিব আমি, মানে যদি আমার সাধ্যের মধ্যে হয়। এটা আপনি কত দিয়ে কিনছেন, কত দিয়ে? না একদম সত্য কথা বলবেন। এই যে এই যে দেখেন, এটা তাকান তাকান তাকান, ক্যামেরার সামনে সত্য কথা বলবেন, আমি আপনাকে লাভ দিব।
একাশি হাজার পাঁচশো টাকা।
একাশি হাজার পাঁচশো টাকাতে কিনছেন, কয়দিন পালছেন?
পালছি না,
ওহো, এই যে কান তো এই যে ছিদ্র,
কান এটা বিন্দাসীন
তাহলে যে কোরবানির জন্য নিলে তো কান ছিদ্র থাকা চলবে না।
না, কোনো সমস্যা হইতো না।
কুরবানি দেবো স্যার।
কোরবানির জন্য নিচ্ছি, আসলে কান ছিদ্র মানে কান কাটা, এগুলো তো।
কান কাটা না, এটা এটা কাটা না।
কাকা একটু ওইদিকে যান, আমাদেরকে ভিডিও করতেছে। তারপরে ওইটার দাম একাশি হাজার চাচ্ছেন না পাঁচশো। তো আমি আর দাম বলবো কি, ঠিক আছে বাজেটের মধ্যে আমার আছে, কিন্তু আমার একটু বেশি হয়ে যায়, আমি তো দাম বলতে পারবো না। বলার সুযোগ আছে
এটা তো আমি স্যার আঙুর মারেন তো কি লাভ হইব?
না? আর তো তাহলে বলার সুযোগ নাই।
কিনে আনছে লাভের লাগে দুইটা পাইছে না।
আমি আসল কথা সত্তর হইলে নিতে পারতাম, কিন্তু দেখেন আরো একটা ছোট গরুর দিকে যেতে হবে। কাকা বাহাত্তর, বাহাত্তর হবে? তিয়াত্তর হাজার।
আর বেশি কইছে দেড় ব্যস্ত আছে কাকা, এটা আপনি বুঝুন না।
এই যে তিয়াত্তর হাজার দাম বলছি না, বড় আছে ওটা আছে মোটামুটি ঠিক আছে। আসলে ঘুরতে ঘুরতে হাটে প্রচুর ধুলা, মাথা মানে কাজ করতেছে না।
দাম চাই নব্বই।
এটা কি আপনার গরু?
হ্যাঁ, দুটাই।
দুইটাই আপনার। চাচা এটা পালছেন
না, আমি কিনা বেশি
কি না
কিনা?
কিনা বেশি
না,
গরমে লেগে স্যার গরু উঠছে না এমনি।
এটা কত চান, কিভাবে চান? সাইকেল একটু গরুটা দেখাও।
চাইছি তো নব্বই দিন,
দেখেন কিভাবে তাহলে গরু কিনি, কোনতে বাজেটের বাইরে। তোমার কি পরিচিত?
হ্যাঁ বুঝছি তো কাকা, এটা সত্তর ভেঙে বেশি,
আশি ভেঙে বেশি যেত না, অযথাই ঘুরে লাভ নেই।
আশি ভেঙ্গে বেচা যাবে না, তার মধ্যে আশির উপরে যাইতে হইব।
আইসেন দশটা দেখবেন একটা কিনবেন, আমার এটা নিতেই এমন কিছু না।
সত্তরের উপরে দিলেও কিছু।
না সত্তরে দিব না, সত্তরে হবে না, এটা সত্তরে হবে না। ছোট গরু কই? সত্তরের গরু কি বাজারে নাই নাকি আজকে? খান, এই গরমের তাপ দাহে সবাই কত ক্লান্ত। চাচা গরু নিয়ে আসছেন, এর দাম কত বলে? কত কত?
পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ
যাও আমরাও একটু আইসক্রিম খেয়ে নেই। কাকা আইসক্রিম দেন। সত্যি প্রচুর গরম। এই যে এই নারকেলের আইসক্রিমগুলো আমরা যখন ছোট ছিলাম প্রাইমারি স্কুলে যাইতাম, তখন এক টাকা করে বা দুই টাকা করে মনে হয় না, না আগে আগে খাইতাম, আগে খাইতাম দুই টাকা করে, এখন হয়েছে কত দশ টাকা। যাক
পাবেন না,
সেই দিন আর নাই না কাকা। হ্যাঁ
প্রচুর গরম ভাই।
আগে তো এদিকে পুরো নারকেল থাকতো, এখন তো নারকেল নাই।
নারকেল করতে দিব
খাবেন একটা আইসক্রিম? একটা খান কাকা, একটা আইসক্রিম দেন।
অবশেষে মানে দেখি এক একটা ই দেখবো, এই গাই গরু দেখবো যে দাম সত্তরের মধ্যে পাওয়া যায় কিনা।
এটা স্যার জিগাইন দাম কত?
কাকা কেমন আছেন? এই গাই গরু না?
হ্যাঁ গাই গরু।
বয়স কত? কত?
বয়স চার দাঁত।
চার দাঁত। এটা কত চান বলেন তো? এই পালের এটা কি ভর্তি?
হ্যাঁ পাল।
ভর্তি
না ভর্তি না,
ভর্তিক না, এটা চা কত চান?
বাহাত্তর।
বাহাত্তর। তাছাড়া একটা দাম বললি আটচল্লিশ হাজার।
ভালো গেছে, ভালো গেছে।
হ্যাঁ হইব? কায়ুম
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, বাউান্ন, পাঁচ পঞ্চাশ।
পঞ্চাশ।
এত সস্তা করে আপনারা কই ভাই?
ষাট বাষট্টি হাজার টাকা দেন।
আমি আগামী হাটে আগামী বুধবার এই গাজীপুরের শ্রীপুরে বর্মি বাজার আবার আসবো এবং দেখি সত্তর বাহাত্তর তিয়াত্তর এর মধ্যে গরু পাওয়া যায় কিনা। যদি যাই তাহলে কেমন গরু কিনি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সেই সাথে বিভিন্ন হাটে ঘুরবো, মানে গরু দেখার জন্য আপনারাও এই দামগুলো জানতে পারবেন, আইডিয়া হবে যে কেমন দামে গরু বিক্রি হচ্ছে। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।